দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে। আমাদের দেশে একটা ন্যারেটিভ ভাবনা আমাদের ম্যাক্সিমামের মধ্যে আছে, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যখন বিয়ের জন্য আমাদের সমাজে কেউ খোঁজখবর নিতে আসে, হোক সেটা ছেলের বিয়ে, হোক সেটা মেয়ের বিয়ে, যখন জিজ্ঞেস করে ছেলেটা কেমন, আমি আমার অবস্থান থেকে যদি জানি বলবো যে ছেলেটা ভালো, তার দোষটা ঢেকে রাখার জন্য। আর যদি সেটা মেয়ে হয় সেটাও বলবো যে তার চরিত্র ভালো। আমরা যেটা করি, যখন কোনো বিয়ের ঘর আসে আমরা বলি যে না, মেয়ের চরিত্র ভালো না, মেয়ে এই এই কাজ করছে। আসলে এগুলা একান্তই একটা ন্যাক্কারজনক কাজ। এগুলা আমি এবং আপনি কেউ করব না, কারণ আমারও মেয়ে আছে, আপনাদেরও মেয়ে আছে। তো আমাদের দায়িত্ব হবে তাকে সুন্দরভাবে উপস্থাপনা করে তাকে যাতে সুন্দর একটা পরিবেশে আমরা দিয়ে দিতে পারি, তার দোষগুণগুলা ঢেকে রেখে, হোক সেটা আমার মেয়ে, হোক সেটা আপনার মেয়ে। তো এগুলো করলে আমরা আমাদের যে একটা দায়বদ্ধতা সেটা থেকে আমরা মুক্তি পাব। না হয় আজ হোক বা কাল সেটা আমাদের কাঁধে এই দায় বর্তাবে। আপনি আমি কেউ এই দায় থেকে মুক্তি পাব না। আমরা কেউ এই দুনিয়াতে চিরস্থায়ী না। এই ক্ষণস্থায়ী জীবনে আমরা কারো পিছে লেগে থাকবো না। আমাদের কাজ হবে সকলের পাশে দাঁড়ানো, সকলকে ন্যূনতমভাবে হোক তাদের দুঃখ কষ্টগুলো শেয়ার করে নেয়ার। তো আমার এই ভিডিওর মেসেজ হচ্ছে যে যখন কোনো কারোর মেয়ে বা ছেলের বিয়ে শাদী সংক্রান্ত কোনো বিষয় আসবে, আমরা চেষ্টা করব আমি আমার অবস্থান থেকে সেটাকে সুন্দরভাবে তাকে উদ্ধার করে দেওয়ার জন্য। আমি যদি উল্টো তার উপরে চাপিয়ে দেই যে না, সে এই এই কাজগুলো করছে, তার অতীতের ভুলগুলো যদি আমরা টেনে আনি, তাহলে সেটা আমাদের সমাজে কখনো কল্যাণকর হবে না।
তো এই কথাটা সবসময় মনে রাখবেন, আপনি আজ যেটা করছেন, ভালো হোক বা মন্দ হোক, কাল বা পরশু সেটা হয়তোবা কোনো না কোনোভাবে, কোনো না কোনো রূপে আবার সেটা আপনার উপরে আসবে। তো আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা মানুষ হিসাবে কারোর পিছনে গীবত করব না, কারোর দুর্বলতাকে কাজে লাগাবো না, সেটা হোক আমাদের অঙ্গীকার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি কামরুল হাসান আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার হাজির হব নতুন কোনো এক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অন্যের পাশে ঝাঁপিয়ে পড়বেন। আল্লাহ হাফেজ।